ওই ওই।
আরে বন্ধুরা, ছোটকালে যে কত খেলাধুলা করলাম, আরে খেলাগুলোর কথা মনে পড়ে বুঝো। আমি চল পেটে কাম করি, লো আজ গল্প করি। আগে তোর কথা কই, তুই মনে আছে একদিন বান্ধবের বান্ধবের খেলতে যাইয়া গাছে কোনতে পড়ে গেলি, মনে নাই? বান্দর ভাই বান্দর ভাই গাছে উঠছে ওকে
বগের ডরে।
বক কই?
ওই ওই।
এ মার মার, এবারে আর না পাও ভাঙছে।
বাবালছে বাবালছে।
गया, खत्म।
সাইকেল দি পালের মধ্যে পড়ে গেলি, নাকি মনে আছে? আ দেখ আর কিনো পারে কিনো পারে। ওরে এদিক দিস এদিক দিস এদিকে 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 এই পাশে না।
এবারে তোরা তাও শেখা, তোরা তাও শেখা। মনে আছে তোরা শীতের সময় গোসল করতে চাইলি না, তোর লাথি মেরে হেলাই দিলাম, মনে আছে?
বন্ধু তুই নাইতে না নাকি লিগে?
এখন তোমার শীত করে।
তুই তো শেখা, তুই মনে আছে ট্যাঙ্গা ছিল তুই ধরা পড়ছিলি, এবার ট্যাঙ্গা হালাই তোরা মার দিলি।
ও মুখ লড়াইলে।
হ্যাঁ বন্ধু, আজ কিন্তু মিশনটা কমপ্লিট করাই লাগবে।
হয় ওই দেখ দি বন্ধু,
বন্ধু, আমি গাছ উঠবে নাকি এটা
এবার ওদের পারে গাছ উঠছি।
যেতে পারো?
হ্যাঁ পারি তো। এবার মোর এবার তোরা দৌড়বি শোন। আর আরে না না না, তোর তুই যাম না।
এ মোরা কি ফ্যামিলি মানুষ? মোরা তো সবসময় এক লগে চুরি করি।
আরে ঠিক আছে, উঠতে আস উঠতে।
এ কোন হালায় রে মোর গাইতে ট্যাঙ্কা চুরি করে?
বেটা ওই
চল বন্ধু, আর অনেক তো মজা করলাম, এখন তো কাজে যাইতে হইবে, করার তো কিছু নাই। পরিবারের চাপ তো আমাদের মাথায় পড়ে গেছে।
পূর্ণ স্মৃতি তো আর ফিরে আসবে না, লতাকালের স্মৃতি।
আর চলো তাহলে কাজে চলো।
আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।